আসসালামু আলাইকুম, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা ডেজার্ট নিয়ে এসেছি, সেটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেমাই। সেমাইটার নাম আমি জানি না, তবে আমি নিজ থেকে নাম দিয়েছি এর নুডলস সেমাই। তো চলুন আমরা এখন মূল রান্নায় চলে যাই। একটা বোলে আমি সেমাই নিয়ে এগুলা ভেঙে টুকরা করে নিব। সেমাইগুলা ভেঙে আমি এক সাইডে রেখে দিব। রান্নার জন্য আমি এখন নিয়েছি 1.5 চামচ কিশমিশ, 1 টেবিল চামচ কাজু বাদাম আর 8-10টা কাঠবাদাম। তো এক সাইডে এগুলো রেখে দিয়ে আমি এখন এই যে সেমাইগুলো ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এখন একটা হাঁড়িতে আমি গরম পানি ফুটতে দিয়েছি, চুলাটা অন করে দিয়ে। পানি ফুটে উঠলে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার কারণ হলো সেমাইটা যাতে ঝরঝরা হয়। তো পানি যখন ফুটে উঠবে এর মধ্যে আমি সেমাইটা ঢেলে দিব। সেমাইটা দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে সেমাইটা হয়তো বা একটু পোড়া ছিল কিছুটা, সেগুলো আমি এখন তুলে নিব একটু হাত দিয়ে। তো সেমাইটাকে আপনি 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করব আমি। সিদ্ধ করে আন্দাজ মতো নিজের, এটা আপনার আন্দাজ মতো আপনি করে নেবেন। তো সিদ্ধ আমার হয়ে গেছে মোটামুটি। তো একটা স্ট্রেনারে আমি ছেঁকে পানি ঝরিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমরা একটা চুলাটা অন করে একটা প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে, ঘিটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে আমি দারচিনি দিয়ে দিব, 2 টুকরা এলাচ, একটু মাথাটা একটু চিড়ে দিব 2টা। আর ওই যে বাদাম নিয়েছিলাম সে বাদামটা কুচি করে এর মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে কিশমিশটা দিয়ে দিব। দিয়ে কিশমিশটাও আমি কয়েক সেকেন্ড, 30-40 সেকেন্ডের মতো ভাজবো। ভেজে এর মধ্যে এখন সেমাইটা পানি ঝরিয়ে যে রেখেছিলাম সে সেমাইটা আমি দিয়ে একটু নেড়ে নিব। সেমাই দিয়ে সেমাই সম্পূর্ণটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে একটু লবণটা যখন দেওয়া হয় তখন এর স্বাদটা একটু বেড়ে যায়, চাইলে কেউ স্কিপ করতে পারেন।
তো সেমাইটা ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে এর সাথে ভালোভাবে সেমাই নেড়ে সেমাইয়ের সাথে মিশিয়ে নেব দুধ। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এর মধ্যে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি। আমার মনে হয়েছে চিনিটা আমার ঠিক মতো হবে। আর এখানে আমি 2 টেবিল চামচ নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। সবশেষে আমি 1 টেবিল চামচ এখানে ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা দিয়ে নেড়ে মিশিয়ে নেব ভালো করে। তো প্রায় রান্নাটা আমার শেষ। এখন সার্ভ করে দেখানোর পালা। একটা ডিশে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা ঝরঝরে এবং কতটা আকর্ষণীয় হয়েছে। দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল দারুণ মজার। তো আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস সেমাই। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আগামী পর্বে যে কোনো নতুন রান্না বা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।